শুক্রবারটা একটু ব্যস্ততার মধ্যেই কাটে, কারণ সারা সপ্তাহের বাজার, সারা সপ্তাহের কাপড় চোপড়, সাথে রুম টুম একটু ডিপ ক্লিন করা, কারণ এই একটা দিনই স্কুল থাকে না, স্কুল বন্ধ থাকে, মার্কেট বন্ধ থাকে, অফিস আদালত সবই বন্ধ থাকে। এই জন্য ঘরের মানুষগুলো বাইরে যায় না, ওরা ঘরেই থাকে একটা দিন। এই জন্য মনে হয় যে শুক্রবারটা একটু বেশি ব্যস্ত থাকা হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে, শুক্রবার সকাল সকালবেলায় একদম ভোরে। এ তো আমার মেয়ে ছেলে এখানে ঘুমাচ্ছে, আর আমি খুব ভোরে উঠে একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, দেখলাম গাছগুলো একদম শুকিয়ে গিয়েছে। কিছুদিন যাবৎ রোদ উঠতেছে, এজন্য দুই তিনটা মরিচ গাছ ছিল ওইখানে আছে। আমার বেলকনিটাও একদম ছোট, বেশি গাছ লাগাইতে পারি না, দুই তিনটা গাছই লাগাইছি। সেগুলোর মধ্যে একটু পানি দিয়ে আমি তো রুমে এসে ডিম বসাই দিছিলাম, সাথে বাবুর ফ্লাক্সে পানি রাখার জন্য পানিটা গরম করে নিলাম। আর শুক্রবার আজকে অনেক ব্যস্ততার মধ্যে যাবে, কারণ আপনার ভাইয়া সারা সপ্তাহের যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো আমি সকালবেলা উঠে কিন্তু ভিজিয়ে রেখেছি। আর কিছু হালকা পাতলা বাজার, আর আজকে শুক্রবার যেহেতু স্পেশাল কিছু রান্না করতে হবে, আমি কিন্তু গরুর মাংস ভিজিয়ে রেখেছি। আর এই তো সকালবেলায় আমি সবজি সাথে রুটি বানিয়ে নিতেছি। আর আমার যেহেতু স্কুলে যেতে হয়, মেয়েকে আপনার ভাইয়া শুধু দিয়ে যায়, এজন্য সারা সপ্তাহ দেখা যায় যে আমি বাসাটাও মানে ডিপ ক্লিন করতে পারি না। আজকে বাসাটাকে একটু পরিষ্কার করে নিব। আর আজকে বাসাটা পরিষ্কার করলেও আমার পরিষ্কার থাকবে না, কারণ আপনার ভাইয়া যখনই যে রুমটাই পরিষ্কার করব সেই রুমে যাই বসবে, এজন্য বাসা পরিষ্কার করেও শান্তি পাই না। তারপরে যতটুকু পারি রান্না বান্না শেষ করে দ্রুত শেষ করে আমি বাসাটাকে একটুকে অনেক মাকড়সার জাল পড়ে গেছে সেগুলো একটু পরিষ্কার করে নেব। শুক্রবারটা অনেকটাই ব্যস্ত যায়, যেহেতু জুম্মাবার আমি সবসময় চেষ্টা করি জুম্মাবারে কিছু না কিছু স্পেশাল রান্না করার জন্য, মাংসের মধ্যে সেটা মুরগির মাংস হোক কিংবা গরুর মাংস হোক। আমি আজকে সকালবেলায় একটু গরুর মাংস ভিজিয়ে নিয়েছি। আপনার ভাইয়া বলছিল মুরগি আনবে, আমি বললাম না আজকে আর মুরগি আনতে হবে না, যেহেতু ফ্রিজে গরুর মাংস রয়ে গেছে সেটা একটু রান্না করে দিব।
আর এই তো সকালবেলা আমার ছেলে মেয়ে সবাই উঠে গেছে। আমি ছেলের জন্য, ছোট ছেলের জন্য একটু খিচুড়ি বসায় দিয়ে রাখছি চুলার উপরে। আর এই তো সবজিটাও হয়ে গেছে, সবজির সাথে রুটিটাও হয়ে গেছে। আর এই তো ছোট্ট একটা রুটি বানিয়েছি, এটা আমার ছোট্ট ছেলের জন্য ছোট করে একটা রুটি বানিয়েছি, ওর হাতে দিয়ে রাখবো যতটুকু খায়। দাঁত জ্বালাইছে একটু একটু মানিক, সেটাতে একটু একটু করে টুকে টুকে খাইতে পারে মাশাআল্লাহ। আর সকালবেলা নাস্তা করে কিন্তু আপনার ভাইয়া চলে গেছিলো বাজারে, আর আমি এর মধ্যে অনেকটাই কাজ করে নিয়েছি। কাপড় চোপড় ধুয়ে রোদে শুকিয়ে দিয়ে আসছি। আমার খালা কিন্তু বাসায় আছে। আমার খালা বাসায় থাকা নিয়ে আমার একটু সুবিধা হয়েছে, যেহেতু বাবুর মানে তেমন একটা ই করতে হয় না, আমার খালা একটু করে ওর দেখাশোনা। ওকে আমি বা মানে খালার কাছে দিয়ে আমি কাপড় চোপড় ধুয়ে রোদে শুকিয়ে দিয়ে আসছি, রুম দুইটাই পরিষ্কার করে নিয়েছি। আপনার ভাইয়া বাজারে যাওয়ার পরে, আর বাজার থেকে আসলে তো আর একটু ব্যস্ত থাকতে হবে, যেহেতু বাজারগুলো যতটুকু আনে সেগুলাই কিন্তু লেবেল করে রাখতে হবে, কারণ ছড়ানো ছিটানো থাকলে সেগুলো আরও হিপিজিপি লাগবে, ভালো লাগবে না। আর এখানে কিছু ফল আনছে, অন্য মাছ মাংসের কোনো বাজার আনে নাই, যেহেতু মাছ মাংস আছে দুই দিন আগে আনা হয়েছে। আর আজকে মাছ মাংস কোনো কিছু আনে নাই, আজকে শুধু কয়েকটা বাচ্চাদের জন্য কয়েকটা ফল এনেছে, সাথে শসা আর পেঁয়াজ ছিল না বাসায়, পেঁয়াজ শুকনা বাজার যেগুলা পেঁয়াজ আলু এগুলো এনেছে। আর সেগুলো আমি খুব সুন্দর করে লেবেল করে রেখে দিয়েছি, যেটা যে জায়গা সেটা সে জায়গায় রেখে দিয়ে এসে তো দুপুরের জন্য আমি রান্না করতে আসছি। আর এখানে আমি একটু রান্না করব গরুর মাংস। আর গরুর মাংসটা আমি ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা উঠে, ঘুম থেকে উঠে এটা ভিজিয়ে রেখেছিলাম, কারণ ফ্রিজে থাকলে দেখা যায় ছুটতে অনেকটা সময় লাগে। আর এর জন্য সকালবেলা উঠে ঘুম থেকে উঠে আমি মানে মাংসটা বের করে রাখছিলাম, সাথে মশলাগুলোও, যেহেতু আমি মশলাগুলো ব্লেন্ডার করে ফ্রিজে রাখি, নয় মশলা বেটে খাইতে আরও সমস্যা হয়ে যাবে, বাচ্চা নিয়ে পারবো না, এই জন্য সবসময় ব্লেন্ডার করে আমি ফ্রিজে রেখে দেই, যখন খাই তখন শুধু বের করে আধা ঘন্টা কিংবা এক ঘন্টা আগে বের করে রাখি। মানে তো এখানে সমস্ত মশলাগুলো আমি কষিয়ে দিয়ে পরে বসায় দিব। আর আজকে সরষের তেলটা একদম অল্প দিয়ে নিয়েছি এখানে তেলটা, কারণ মাংস তেল তেল ছিল, বেশি তেল তেল ছিল, এই জন্য তেলের পরিমাণটা একদম কম দিয়েছি। এমনিতে গরুর মাংস থেকে অনেকটা তেল বের হবে। আর এই তো মশলাগুলো আমি কষিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে পরে মাংসটা দিয়ে দিলাম।
আমি কিন্তু সব সময় চেষ্টা করি শুক্রবারটা একটু স্পেশালভাবে উদযাপন করতে। এই দিনটা আমাদের মুসলমান যারা আছে তারা তাদের একটা স্পেশাল একটা দিন, সারা সপ্তাহের গুনাহ মাফের দিন। আর এই এই দিন ভালো মন্দ খাওয়া একটু সুন্নত। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনটা একটু ভালো মন্দ খেত, আর সেটাই আমরা চেষ্টা করি মানে শুক্রবারে একটু ভালো মন্দ খাওয়ার। আর এজন্য শুক্রবারটা হয়তো বা গরুর মাংস কিংবা মুরগির মাংস সামর্থ্য অনুযায়ী যখন যেটা পারি সবসময় চেষ্টা করি এই দিনটা বিশেষ এই একটা দিন একটু অন্যরকমভাবে রান্না করতে। আর এই তো আমি সব কিছু দিয়ে মশলা টশলা ভালোভাবে কষিয়ে নিয়ে এসেছি, অনেকক্ষণ ভরে কিন্তু কষিয়ে নিয়ে এসেছি। ফ্রিজের মাংস মানে দেখা যায় যে সিদ্ধ হতে চায় না, অনেকক্ষণ ভরে আমি কষিয়ে নিয়ে এসেছি, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে কষানিতেই। আর এটার মধ্যে পানি দিছিলাম না, অল্প একটু পানি দিছিলাম। আর এই তো আমি এখানে ঝোলটা দিয়ে নিলাম। আর ঝোলটা দিয়ে এখন আমি আলু দিই নাই, এটার মধ্যে আমি আলু অ্যাড করব। আলুটা একটু পরে দিব, যেহেতু গরুর মাংস, আলু মানে বলক উঠলে দিব। আর এই রাসটা আমি একদম অল্প করে রাখবো, অল্প অল্প দিয়ে রাখবো। আর এ তো বলক ওঠার পরে আমি আলুটা অ্যাড করে দিলাম, তারপরও সিদ্ধ হয়ে যাবে, আলু তো নরম জিনিস। আর এ তো এদিকে আমি একটু খিচুড়ি রান্না করব। আপনার ভাইয়ের কাছে জিজ্ঞেস করছি আজকে কি খাবে, সাদা ভাত খাবে না খিচুড়ি দিব। আপনার ভাইয়া বলছে যে তোমার যেটা মন চায় সেটাই করো। তো আমার তো সবসময় খিচুড়ি ভালো লাগে, মোটা চাউলের খিচুড়ি, যেটা ভাতের চাউলের খিচুড়ি হাতে মেখে ঝরঝরা করে গরুর মাংস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এজন্য ভাবলাম ঠিক আছে তাহলে আজকে একটু খিচুড়ি করি। আর খিচুড়িটা আমি ডাল চাল ভালোভাবে ধুয়ে সব কিছু দিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর এই তো এখানে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আপনার ভাইয়া কিন্তু নামাজ পড়ে এসে গেছে, আর ওকে একটু সালাদ কেটে দিয়ে বাচ্চাদের গোসল করে দিছে, আপনার ভাইয়া গোসল করে দিয়েছে, আর আমার খালা যে উনি গোসল করে দিয়েছে। আর আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আপনি ভাইয়াও নামাজ পড়ে এসে পড়েছে, এখন খেতে দিব। আর এই তো আমার গরুর মাংসর ফাইনাল লুক, মাশাআল্লাহ এত সুন্দর কালার আসছিল, আর খেতেও মাশাআল্লাহ খুবই খুবই মজা হয়েছিল। আমি যেহেতু পরে ভয়েস দিতেছি, গরম গরম খিচুড়ির সাথে গরুর মাংস কিন্তু বেশ মজা, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই তো এখানে একটু ডিম পোচ করে নিয়েছি। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নতুন আরেকটা ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।